বিয়ে করে চরম ঘনিষ্ঠ বরের সঙ্গে ভিডিও দিতে ট্রোল হতে হলো মিত্তির বাড়ির মেজ বউ পৌলমী দাসকে। সাতই নভেম্বর আইনি বিয়ে সেরেছেন পৌলমী, তারপর ছয়ই ডিসেম্বর সাত পাকে ঘুরেছেন। আর এবার বরের সঙ্গে রোমান্টিক রিল শেয়ার করতেই হতে হলো ট্রোলের শিকার। বিয়ের দ্বিতীয় মাসের বিবাহবার্ষিকীতে একটি পোস্ট শেয়ার করে নিয়েছিলেন অভিনেত্রী, যেখানে বরের সঙ্গে ধরা দিয়েছিলেন রোমান্টিক মেজাজে, আর তাতেই আপত্তি নেট নাগরিকদের। পৌলমী শেয়ার করা রিলসে দেখা যাচ্ছে অভিনেত্রীকে তার স্বামী ঋদ্ধিমানের সঙ্গে খুব ঘনিষ্ঠ অবস্থায় একে অপরকে আদরে ভরাচ্ছেন পৌলমী এবং ঋদ্ধিমান। স্বামীকে দেওয়ালে ঠেলে দিয়েছেন অভিনেত্রী, তারপর অপলকে কিছুক্ষণ হারিয়ে যান একে অপরের চোখে, আর সব শেষে ঠোঁটে ঠোঁট। আর এই ভিডিওর ক্যাপশনে লিখেছেন, প্রথম দিন থেকে ষাটতম দিন, প্রতিটা মুহূর্তই ভীষণ স্পেশাল। এই ঘনিষ্ঠ মুহূর্তের ভিডিও শেয়ার নিয়েই আপত্তি তুলেছেন নেটিজেনরা। কমেন্ট বক্স ভরে গিয়েছে কটাক্ষের জেরে। একজন লিখেছেন, এটাও দেখতে হবে, তো আরেকজনের মন্তব্য, চাচার মনে হয় ফিলিংস নেই, একেবারে আনরোম্যান্টিক। যদিও এসব ট্রোলে কোনো পাত্তা দেননি পৌলমী। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।